বাংলাদেশির নাম করে বাংলাভাষী মানুষকে বিপর্যস্ত করা। কেন্দ্রীয় সরকার তার অপদার্থতা এবং সেইটার দায় চাপিয়ে দেবার মতন করে বাংলাভাষী মানুষকে উত্ত্যক্ত করা হচ্ছে। অনেক ক্ষেত্রেই বাংলাদেশি এই হিসেবে বিভ্রান্ত তৈরি করা হচ্ছে। অনুপ্রবেশকারী বলে অনেককে চিহ্নিত করা হচ্ছে এবং ধরা হচ্ছে। দিল্লিতে অটল বিহারী বাজপেয়ী এবং মমতা ব্যানার্জি সরকার যখন ছিল তখন স্পেশাল সেল করেছিলেন বাংলাদেশি তাদের ধরার নাম করে বাংলা ভাষী বাংলার মানুষকে বিপর্যস্ত করার জন্য। গোটা দেশ জুড়ে বাংলা ভাষায় কথা বলেন যে মানুষ, তারা বিপদে পড়েছিলেন, সবাই জানেন। এতগুলো বছর পর সেই একই রকম ব্যবস্থা আজকে আবার চব্বিশ বছর পরে দিল্লিতে করা হচ্ছে। বাংলাদেশির নাম করে বাংলাভাষী মানুষকে বিপর্যস্ত করা। পাসপোর্ট নিয়ে যারা আসছেন তো আসছেন, পাসপোর্ট ছাড়া যদি কেউ আসেন দেখার দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের, ইমিগ্রেশনের, বর্ডার যারা পাস করে আসছেন বিএসএফ এর। কি করছে দিল্লির সরকার? আসার পর তারা কোথায় যাচ্ছে না যাচ্ছে রাজ্য সরকারের ব্যাপার, কিন্তু আসছে কি করে পাসপোর্ট ছাড়া? ফলে কেন্দ্রীয় সরকার তার অপদার্থতা এবং সেইটার দায় চাপিয়ে দেবার মতন করে বাংলাভাষী মানুষকে উত্ত্যক্ত করা হচ্ছে। অনেক ক্ষেত্রেই বাংলাদেশি এই হিসেবে বিভ্রান্ত তৈরি করা হচ্ছে। পাসপোর্ট নিয়ে মানুষ আসছেন আর এখানকার মানুষ নিজে, মুর্শিদাবাদের মানুষ দিল্লিতে কাজ করছে, তাকে তুলে আটকে দেওয়া হচ্ছে। মালদার মানুষ কাজ করছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষ কাজ করছে মুম্বাইতে, তাকে আটকানো হচ্ছে। এটা একদম পরিকল্পিতভাবে বাংলা এবং বাংলা ভাষার, বাংলা সংস্কৃতির মানুষের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণার প্রচেষ্টাও কেন্দ্রীয় সরকারের আছে। উচিত পাসপোর্ট ছাড়া যদি কেউ ঢুকে থাকে তাকে আটকানো, ওটা দিল্লির সরকারের ফেলিয়ার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।